গোড়খাড়া অধিবাসীবৃন্দের জগদ্ধাত্রী পুজো এবার পদার্পণ করল উনবিংশ বর্ষে। ভক্তি, ঐক্য আর আনন্দের আবহে প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে এই পুজো। পঞ্চমীর দিন ভারত সেবাশ্রম সংঘের মহারাজের হাত দিয়ে শুভ উদ্বোধন হয় পুজোর। ষষ্ঠীতে অনুষ্ঠিত হয় মায়ের বোধন, সঙ্গে বাউল গান ও কীর্তনের আয়োজন, যা ভক্তদের মনে আনে গভীর শ্রদ্ধা এবং আনন্দের ছোঁয়া। সপ্তমীতে এলাকার বাসিন্দারা মেতে ওঠেন নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে। ছোট বড় সবার অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে গোটা পরিবেশ। এই পুজোয় এলাকার মহিলাদের সক্রিয় উপস্থিতি, অংশগ্রহণ বিশেষভাবে চোখে পড়ে। তারাই আয়োজনের মূল স্তম্ভ। নবমীতে মহাপ্রসাদে অংশ নেয় প্রায় পনেরো হাজার ভক্ত। আলো, সঙ্গীত, ভক্তি আর মিলনের এই উৎসবে আজ গোড়খাড়া অধিবাসীবৃন্দের গর্বের প্রতীক হয়ে উঠেছে। শুধু পুজো নয়, এই আয়োজন একতা, সহযোগিতা, মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আহ, আমরা হচ্ছে গোড়খাড়া অধিবাসীবৃন্দের পরিচালনায় শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো পরিচালিত হয়। আহ, দীর্ঘ উনিশ বছর ধরে আমরা এই আহ, পুজো পরিচালনা করছি। এই পুজো পুজোর বিশেষত্ব বলতে আমরা পঞ্চমী থেকে আমাদের শুরু হয়। পঞ্চমীতে আমাদের উদ্বোধন থাকে। এই উদ্বোধনে আহ, আমাদের এবছরে ভারত সেবাশ্রম থেকে স্বামীজিরা এসেছিলেন, আহ, তারা উদ্বোধন করেছেন মায়ের। ষষ্ঠীতে আমাদের পুজো শুরু হয়েছে এবং তার সঙ্গে আমাদের বাউল গান এবং হরিনাম সংকীর্তন হয়। সপ্তমী এবং অষ্টমী পাড়ার সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের পাড়াতে অনেক প্রতিভা আছে, সেই প্রতিভারা হয়তো সুযোগ পায় না, সেই সুযোগটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এই পুজোর দুটো বিশেষ আহ, মাহাত্ম্য আছে, সেটা হচ্ছে মায়েদের আগমন। প্রতিটা বছর পাড়ার অগণিত মায়েরা এই পুজোর মধ্যে থাকেন এবং নবমীর একটা ভোগ বিতরণ এখানে অনুষ্ঠিত হয়, যে ভোগ বিতরণে মোটামুটি দশ থেকে পনেরো জন হাজার মানুষকে আমরা ভোগ বিতরণ করি। আজকে সেই ভোগ বিতরণ চলছে এবং আপনারা যদি দেখেন তাহলে প্রতিটা ভোগ বিতরণের যে জায়গা, সেখানে এখনও এত রাত পর্যন্ত এখনও মানুষ কিন্তু অপেক্ষা করছে মায়ের এই ভোগ নেওয়ার জন্য।